আসসালামু আলাইকুম। আসলে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমার জানা নেই। হৃদয়ে রক্তক্ষরণ দিনের পর দিন বেড়েই চলেছে। আপনারা জানেন, সুখে দুঃখে Technical Trading Tips আপনাদের সাথে আছে। আমি বারবার বলেছি যে আমি কোনো মৌসুমি অ্যানালিস্ট না, দুঃখের সময় আপনাদের পাশে থাকি, আপনাদের যাতে একটু সান্ত্বনার বাণী আমি শোনাতে পারি। কতটুকু পারছি আমি জানি না। মার্কেটে বর্তমান প্রেক্ষাপট অত্যন্ত খারাপ। রাজনৈতিক সহিংসতার কারণে দেশের পরিস্থিতি অত্যন্ত নাজেহাল। আপনারা দেখেছেন আজকে কী ধরনের পতন হয়েছে। আমরা আজকে 130 পয়েন্টের মতো মাইনাস হতে দেখেছি, সেখানে দিন শেষে আমরা 122 পয়েন্টে দেখলাম দিন শেষ করেছে। এটা আসলে মেনে নেওয়া যায় না। আমাদের পরিস্থিতি যে কোন দিকে যাচ্ছে আমরা কেউ জানি না। প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের যে সাপোর্টগুলো ভেঙে যাচ্ছে। আমরা সবচেয়ে বড় সাপোর্ট লেভেল দেখেছিলাম যে আমরা এখানে 4820 প্লাস মাইনাস, আমরা গতকালকে সেই জায়গাটিকে হলুদ দাগ দিয়ে রেখেছিলাম, এই জোনটি আমরা বলেছিলাম, সেটাও আমরা আজকে ভেঙে যেতে দেখেছি এবং আজকে বড় আকার একটি পতন। এখন এই পতনের পরে কি মার্কেট ঘুরবে কিনা, আমরা সেই বিষয়টি আমরা একটু আজ জানব। আপনারা সবাই জানেন, মার্কেট বড় আকারে টাস্ট হলে কিন্তু মার্কেট আবার সেখান থেকে ঘুরে যায়। আজকের এই পতনটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত একটি পতন। দেশের চারিদিকের যে নিউজগুলো আমাদের এই পতনের মূল কারণ। আর এই ধরনের পতনের পরে মার্কেট কিন্তু শার্পলি ঘুরে যায়। আমরা দেখেছি যে আরএসআই বিভিন্ন টুলস আমাদেরকে সে ধরনের সিমটম দেখাচ্ছে, সে ধরনের সিগন্যাল দিচ্ছে। আমরা দিনের শেষে আজকে দেখতে পেলাম 14টি শেয়ার পজিটিভ হয়েছে, 351টি শেয়ার নেগেটিভ, 16টি শেয়ারের পরিবর্তন হয় নাই, 122 পয়েন্ট মাইনাস হয়েছে। আমরা মার্কেটের অবস্থান দেখতে পাচ্ছি 4702, লেনদেন 383 কোটি, গতদিন ছিল 290 কোটি, আজকে 93 কোটি বৃদ্ধি পেয়েছে। মার্কেটের সর্বশেষ দিকে এসে আমরা মার্কেটে একটি পরিবর্তন দেখতে পেয়েছি, বায়াররা আসা শুরু করেছে। সর্বশেষে কিছু বায়ার এসেছে, বাই মোডে গেছে। আর এ ধরনের পতনের পরে কিন্তু মার্কেট পজিটিভ হয়। আমার সাথে যারা আছেন প্রত্যেককে বলবো নিরাশ না হয়ে আপনারা ধৈর্য ধারণ করেন। আমাদের দেয়ালে পিঠ লেগে গেছে, এই অবস্থান থেকে আমাদের নিরাশ হলে আর চলবে না। হয়তোবা এর একটি সমাধান আসবে। আপনারা আজকে দেখেছেন প্রধান উপদেষ্টা একটি ভাষণ দিয়েছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে। আশা করা যায় এই নিউজটির প্রভাব আমরা নেক্সট উইকে পাব। আমাদের নির্বাচন আশা করা যায় নির্বাচন হবে। অনেকেই বিভিন্ন রকম কথা বলছেন, আসলে পিছে কথায় কান্না দিয়ে, পরের কথায় কান্না দিয়ে আমরা বর্তমানটাকে সম্মান করি, বর্তমান কথাটাকে আমরা বিশ্বাস করি। ইনশাল্লাহ আমরা যদি সবাই এগিয়ে আসি, আমাদের এই নির্বাচন হবে এবং আমাদের মার্কেট ভালোর দিকে যাবে। এখন প্রেক্ষাপট যেটা যাচ্ছে, প্রেক্ষাপট বলছে মার্কেটে এই বড় পতনের পরে একটি পরিবর্তন আসার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় আগামী রবিবারে মার্কেট আমাদের কোন ধরনের বিহেভ করছে। আজকের এই পতন অনাকাঙ্ক্ষিত, এই পতনের পরে পরিবর্তন আসাই স্বাভাবিক। আমরা দেখতে পাচ্ছি যেখানে আমাদের প্রত্যেকটি সাপোর্ট ভেঙে গেছে। আমরা যদি দেখি আমাদের নিচেই যে 4600 আমাদের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল রয়ে গেছে, আমাদের যে মাঝখানে একটি মাইনর সাপোর্ট আমরা যেটা দেখতে পাচ্ছি আজকের মার্কেট যেখানে থেমে গেছে, এটি আমাদের একটি কিন্তু মাইনর সাপোর্ট জোন আছে। এই জায়গাটি আমাদের মাইনার সাপোর্ট একটি জোন আমরা দেখতে পাই। তো সেই জোনের মধ্যে মার্কেট রয়ে গেছে, তবে এটা আমরা দুর্বল বলে আখ্যায়িত করছি, কারণ এর নিচে যেহেতু আমাদের বড় সাপোর্ট আছে, এই সাপোর্টকে আমরা ধরবো। আর এই সাপোর্ট থেকে যদি ঘুরে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। তাই নিরাশ না হয়ে অপেক্ষা করুন, দেখুন আমাদের মার্কেট কি হচ্ছে। তবে এই ধরনের পতনের পরে মার্কেট পজিটিভ হয়, আপনারা এর আগেও দেখেছেন, এটি আমার কাছে আজ অনাকাঙ্ক্ষিত মনে হচ্ছে। তাই নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ হয়তোবা আমরা নেক্সট উইক একটি ভালো মার্কেট দেখতে পাবো। মার্কেটের সর্বশেষে চলে এসেছে, এখানটা আর যাওয়ার আর জায়গা দেখতেছি না। তারপরও আমরা নিচে যেহেতু আমাদের 4600 ইম্পর্টেন্ট সাপোর্ট জোন আছে, তাই আমরা এই জায়গার জন্য অপেক্ষা করব। ইনশাল্লাহ হয়তো বা এর মধ্যে থেকে মার্কেট ঘুরে যাবে। তবে একটি কথা মনে রাখবেন, অ্যাকচুয়ালি সাপোর্ট থেকে যে মার্কেট ঘুরবে তা কিন্তু নয়, এবং অ্যাকচুয়ালি রেজিস্ট্যান্স থেকে মার্কেট ঘুরে তা কিন্তু নয়। 100 পয়েন্টের আপ ডাউনে আমরা আসি, 4700 পয়েন্টে মার্কেট এখন অবস্থান করছে, আর 100 পয়েন্ট নিচেই। তো এর আগ থেকেই মার্কেট ঘুরে যেতে পারে, সঠিক জায়গা থেকে যাবে তা কিন্তু নয়। আমরা যদি হিস্টোগ্রাম দেখি, হিস্টোগ্রাম কিন্তু ফুললি নেগেটিভ, তাই এই বিষয় নিয়ে আর কথা বলবো না। এই বারটি আমাদের সবুজ হালকা লাল হতে হবে, সুতরাং এই বারটি আজকে ফুললি নেগেটিভ দিচ্ছে। আরএসআইয়ের যে জায়গাটি এখন সবচেয়ে ইম্পর্টেন্ট আমি মনে করি আরএসআই। আরএসআই কিন্তু এর আগে আমরা দেখেছিলাম যে এই লেভেলে আসছিল, 15-16 লেভেলে আসছিল। আরএসআই আজকে আমরা দেখতে পাচ্ছি 17। তো আরএসআই আমাদের সেই লেভেলেই চলে এসেছে। সুতরাং আরএসআই আর যাওয়ার, নিচে আর যাওয়ার সম্ভাবনা খুবই কম। আশা করছি আমরা নেক্সট উইক হয়তো বা মার্কেট এখান থেকে একটা পাস করবে। তারপরও আমরা এখনও পর্যন্ত পর্যবেক্ষণে রাখবো মার্কেট আমাদের এই অবস্থান থেকে কী ধরনের বিহেভ করছে। আমরা যদি উইকলিতে দেখি, উইকলিতে আমি বারবার বলেছি উইকলি কিন্তু আমাদের সিগন্যাল এখনও পর্যন্ত ফুললি দেয় নাই, উইকলিতে এখনও পর্যন্ত নিচে যাওয়ার জায়গা তার আছে। আমরা যদি উইকলির চার্টটা দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি উইকলির নিচে এখনও জায়গা আছে। যে জায়গাটি দাঁড়িয়েছে এটি একটি উইকলির সাপোর্ট লেভেলে দাঁড়িয়েছে। তো এখন দেখার বিষয় আগামী সপ্তাহে এখান থেকে মার্কেট পুল ব্যাক করছে কিনা।
না হলে আমাদের নিচের সাপোর্টের জন্য অপেক্ষা করতে হবে। আমরা যদি মান্থলি দেখি, আমাদের ইতিহাস কিন্তু মান্থলিতে এখনও পর্যন্ত একটি গুরুত্বপূর্ণ জায়গার অপেক্ষায় মান্থলিতে রয়ে গেছে। আমরা এর আগেও দেখেছি মান্থলি 3 মাস পর পর মার্কেট একটি পুল ব্যাক করেছে। সেই দিক থেকে মার্কেট কিন্তু আমাদের এখনও পর্যন্ত সেই জায়গায় যাওয়ার জায়গা তার নিচে আছে এবং যে জায়গাটি দাঁড়িয়েছে এখান থেকেও মার্কেট ঘোরার সম্ভাবনা আছে। 3 মাস পর পর আমাদের মার্কেট একটি পজিটিভ সিগন্যাল দেয়। আমরা যদি এখানে দেখি তাহলে আমরা দেখতে পাই এখান থেকে যদি এই 3 মাসের একটি জায়গা আমরা দেখেছিলাম যে এখানে 3 মাস পরে একটি মার্কেট পজিটিভ হয়েছে, আবার এখান থেকে 3 মাস পরে মার্কেটে একটি পজিটিভ আমরা দেখেছিলাম। 3 মাস পর পর একটি পজিটিভ সিগন্যাল আমরা দেখেছি। এখানেও আমরা দেখতে পাচ্ছি 3 মাস পরে একটা পজিটিভ হয়েছে, আবারও সেম জায়গায় আমাদের মার্কেট এসে দাঁড়িয়েছে যে 3 মাস হয়ে গেছে। এখন এই মাস পরে আমাদের হয়তো মার্কেট এখান থেকে পুল ব্যাক করবে। তো সে ধরনের সিমটম আমরা মার্কেটের পরিবর্তন না আসলে আশা করতে পারি না। তাই ধৈর্য ধারণ করুন, অপেক্ষা করুন, নিরাশ না হয়ে অপেক্ষা করুন। দেয়ালে আমাদের পিঠ লেগে গেছে, আমরা খুব তাড়াতাড়ি হয়তো বা মার্কেটের একটি পুল ব্যাক দেখতে পাবো। টেকনিক্যাল এটাই বলছে, ইতিহাস এটাই বলছে, সর্বশেষ লেভেলে আমরা চলে এসেছি। এখন দেখার বিষয় মার্কেট এখান থেকে আমাদের কী ধরনের বিহেভ করছে। ভলিউম আমাদের ড্রাই হয়ে গেছে, আর আপনারা জানেন ভলিউম যত ড্রাই হয় তত মার্কেটের জন্য মঙ্গল। আমরা কিন্তু ভলিউম ড্রাই হয়ে মার্কেট এখান থেকে ফুল ব্যাক করে আমরা 224 কোটি আমাদের ভলিউম সর্বশেষ নেমেছিল, যেটা আমরা গত দিন আমি আমার আলোচনায় বলেছিলাম 4 জানুয়ারিতে আমাদের মার্কেটের ভলিউম নেমেছিল 224 কোটিতে। আজ কিন্তু মার্কেট সেখান থেকে ঘুরে আমাদের মার্কেটের আজকে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি যে 93 কোটি বৃদ্ধি পেয়েছে। তাই হয়তোবা মার্কেট এখান থেকে ঘুরে যেতে পারে। এখন ফাইনালি আমরা দেখব নেক্সট উইকে কোন ধরনের বিহেভ মার্কেট করছে। ততক্ষণে ভালো থাকুন, নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, নিশ্চয় আল্লাহ আমাদের সহায় হবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।